এবার দেখেন বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। প্রথমে যে কাজটা করতে হবে, চালটাকে আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখে দিতে হবে। এই যে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এক কিলো চালের জন্য এখানে আমি দেড় কিলো মুরগির মাংস নিয়েছি, আর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি, আলুটাকে আমি এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। কড়াইটা এদিকে গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি তেল। প্রথমে মাংসতে দিয়ে দিব লবণ, লবণটা স্বাদ মতন দিয়ে দিবেন। অল্প দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে কালার করে ভেজে নিতে হবে। যে হাঁড়িতে আপনি দমে বসাবেন বিরিয়ানিটা, সেই হাঁড়িতে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। আলুটা দিয়ে দিচ্ছি লবণ, আর একটু দিয়ে দিচ্ছি ফুড কালার। এই যে দেখেন, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পানি, ধনে গুঁড়ো। এবার আমি আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে উঠিয়ে মাংসের উপরে দিয়ে দিচ্ছি। এবার আমি ভাতের জন্য পানিটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো বড় এলাচ, দুটো ছোট এলাচ, আর দিয়ে দেবো কিছুটা লবঙ্গ। দিচ্ছি তেল দিলে ভাতটা একটা সময় একটা লেগে যাবে না। এদিকে পানিটাও ফুটে গেছে, আর যখন পানিটা দেবেন ফুটছে তখনই কিন্তু চালটা দেবেন, তাহলে পরে ঠিকঠাক হবে। ভাতটা এদিকে হতে থাক। এবার আমি বাকি কাজটা করে নিচ্ছি। এবার আমি গ্রেভিটা দিয়ে দিচ্ছি। ভাতটা উঠিয়ে সঙ্গে সঙ্গে এই হাঁড়িতেই দিয়ে দিচ্ছি।
এবার ঢাকাটা দিয়ে দেবো। এবার আমি চুলোতে বসিয়ে দেবো। ঘড়ি ধরে আমি পনেরো মিনিট জাল করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর ভাপ বসেছে। এবার দেখেন বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে।